Of Doctor Bhupen Hazarika और उसी क्रम में आज डॉक्टर भूपेन हजारिका का पुण्यतिथि का हम लोग उनसे इंस्पिरेशन लेने के लिए, उनका जो ह्यूमैनिटी के लिए मैसेज था, उसको सेलिब्रेट करने के लिए आज हम सब लोग यहाँ पे इकट्ठे हुए हैं। तो मैं सबका एक बार फिर से स्वागत करता हूँ, सारे डिग्निटरीज का स्वागत करता हूँ और आशा करता हूँ कि जो आज हम सॉन्ग जिसको आज हम लोग परफॉर्म करने वाले हैं, एक साथ मास परफॉर्मेंस होने वाली है, उसमें सब लोग अच्छे से पार्टिसिपेट करेंगे। And will not just participate, will take the message home that the human should stand for human, that humanity is above everything in life. Thank you.
যারা শিল্পীরা যারা আছেন, যারা গাবেন যারা, প্রত্যেককে আমার শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রথমে আমি ভূপেনদার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করলাম এবং 1926 সনে শদিয়াতে জন্মগ্রহণ করা এই বিশিষ্ট কণ্ঠশিল্পী আজকে ওনার 1 বছর পূর্তি উপলক্ষে আজকে শেষ অনুষ্ঠান এখানে আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। তো এই যে শিল্পী, উনি শুধু গান পরিবেশন করেননি, গান গাননি, একজন সুরকার, একজন চলচ্চিত্র নির্মাতা, একজন গান লিখেছেন, কবি থেকে শুরু করে এই যে ওনার যে অ্যাক্টিভিটিস, ওনার যে চিন্তাধারা, ওনার যে মানসিকতা, এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে উনি যে গান গেয়ে গিয়েছিলেন, এটা আমাদের হৃদয়ের কথা, আমাদের মনের কথা। অর্থাৎ একটা মানুষ তার জীবদ্দশায় যে গানগুলো গেয়েছিলেন এবং সেই গানগুলো পরবর্তী সময় যে মানুষের গান, মানুষের হৃদয়ের গান, মানুষের হৃদয়ের কথা, এবং বিশেষ করে আজকে আমি ধন্যবাদ জ্ঞাপন করেছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করেছি মাননীয় মুখ্যমন্ত্রী himantabiswasarma মহাশয়কে, যে এই যে মানুষের কথা, মানুষের গান, মানুষের হৃদয়ের কথা যে ব্যক্তিত্ব গেয়েছিলেন, উনার বিশেষ করে গানগুলো আমাদের সমাজে যত বেশি বিস্তার লাভ করবে, তত বেশি সমাজে সুষ্ঠু এবং সুন্দর বাতাবরণ সৃষ্টি হবে। এখানে গান গাওয়া হয়েছে যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সেই গানটা গাওয়া হয়েছে, গাওয়া হবে। এরপর বললাম কি, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। তার মানেটা কি? মানুষ মানুষকে করে। আমাদের সমাজে আমরা অনেকেই আছি, দেখতে আমরা মানুষ, কিন্তু আমরা কিছু কাম করি অমানুষের মতো। তাই প্রকৃত মানুষ হতে হবে। মানুষ মানুষের জন্য, অর্থাৎ যারা সমাজে যারা মানুষ, সেই মানুষটাই মানুষের কাজে আসবে, অমানুষরা মানুষের কাজে আসবে না। সেই কথাটা ভূপেনদা বলে গিয়েছে যে অমানুষরা আমাদের জন্য নয়, মানুষ মানুষের জন্য। অর্থাৎ সেই কথাগুলো আমাদের হৃদয়ের কথা, আমাদের মনের কথা। অর্থাৎ ভূপেনদা যে কথাগুলো, যে গানগুলো গেয়েছেন, আমি মনে করি সেই গানগুলো আমাদের গান, আমাদের হৃদয়ের কথা, আমাদের মনের কথা। তাই বিশেষ করে ওনার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন করছি।